হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নিয়ে আসলাম দুইটি তেল সেভ হওয়া গাড়ি। একটা টিভিএস স্ট্রাইকার একুশ মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িটা দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ। গাড়িতে কোথাও কোনো স্ক্র্যাচ বা কোথাও কোনো ঘষা মাজা নেই। আসুন পরের গাড়িটা দেখি। টিভিএস স্ট্রাইকার পরেরটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে, একুশ মডেল, যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। সুপার ফ্রেশ কন্ডিশন আছে। তেল সাশ্রয়ী যারা, এই বাইকটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তৃতীয় বাইকটা দেখবো আমরা, টিভিএস এনটর্ক, অনেক জনপ্রিয় একটা লেডিস বাইক। এই বাইকে বর্তমান ঈদুল আজহার কিছু সুবিধা পাবেন। তার ভিতরে একটা, আত্মীয় স্বজনের বাড়িতে যাবেন, এই যে দেখেন ডিক্কি, এই ডিক্কিতে করে ঈদুল ফিতরের আজহার মাংস বিতরণ করতে পারবেন, যে কোনো বাজার হাট সব কিছু করতে পারবেন, অফিস ফাইল রাখতে পারবেন, ঠিক আছে। শুধু তাই তাই না, এই যে দেখতে পাচ্ছেন চার্জার ব্যবস্থা আছে, মোবাইলের চার্জ, ফোন চার্জ দিতে পারবেন। হ্যাঁ, গাড়িটা খুব অল্প চলা, নতুনত্ব বাইক। যেনারা নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। পাশাপাশি যে কোনো বাইক পাইকারি এবং খুচরা যে কোনো ব্র্যান্ডের বাইক নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন ডক্টরস কেমিক্যাল এর পূর্ব পশ্চিম পাশে গাজী টাওয়ার, বগুড়া। সেই সাথে আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক অথবা শেয়ার দিতে ভুলবেন না, অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ কোনো এক সময় পেয়ে যেতে পারেন আপনার স্বপ্নের বাইক। এই বলে আমার ভিডিও শেষ করতেছি এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন, তাহলে আমরা নতুনত্ব ভিডিও দিতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।